সো করিমপুরের আজকে পেঁয়াজ চাষের একটা জমিতে আমরা আছি, যেখানে আমাদের সঙ্গে আছে আমাদের শাহিনদা। তো এই জমিতে পেঁয়াজটা তো খুব ভালো হয়েছে, কিন্তু সবার আগে একটু দাদার পরিচয়টা আগে জানি, দেন জমি দেখাবো। আগে দাদার পরিচয়টা দেন।
আমার বাড়ি বারবাকপুর, করিমপুর থানা,
আচ্ছা আচ্ছা, দাদার নাম শাহিনদা।
শাহিন মোল্লা।
আচ্ছা, তো শাহিনদার এই জমিতে পেঁয়াজ করা হয়েছে, তো তার সাথে রসুনও দেওয়া হয়েছে, রসুনটার পরে বলছি। তো পেঁয়াজের এই জমিটাতে দাদা কি কি দিয়েছেন আর কি ফিডব্যাক, এটা একটুখানি বলেন।
এটাতে ভূয়াস্ত্র আর grow magic দেওয়া আছে।
আচ্ছা,
আর তারপরে আপনার জমিতে যে সারটা আমি দিয়েছিলাম,
হ্যাঁ, এদিকে দেখেন। হ্যাঁ,
জমিতে যে সারটা দেওয়া হয়েছিল সেই সারটা আপনার ডিএপি দেওয়া আছে, পটাশ দেওয়া আছে আর সালফার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে গতবার যেরকম দিয়েছিলেন কি সেম সার দিয়েছেন না কিছু কম বেশি করে?
তার থেকে না, তার থেকে কম আছে এবার।
কতটা কম দিয়েছেন তাও?
এটা আবার কাঠায় 1 কিলো করে দেওয়া আছে জমি চাষের সময়তে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার মানে আমরা যে চাপানটা দিই সেই চাপানটা কম দেওয়া আছে, একবার দেওয়া আছে চাপানটা দিত।
হুম, আচ্ছা, মানে মোটামুটি ধরা যাচ্ছে 30% যে কমটা বলে মোটামুটি ওইরকমই কম দিয়েছেন নাকি?
হ্যাঁ, ওই আপনি যেটা বলেছেন সেটাই দিয়েছি কম।
আচ্ছা আচ্ছা, আর এমনি তারপরে ভূঅস্ত্র কতটা দেওয়া হয়েছে এটাতে?
ভস্ত্র এটাতে দেওয়া আছে আপনার 900 গ্রাম।
900 গ্রাম, 9 কাটা মতো জমি নাকি?
হ্যাঁ, 900 গ্রাম।
9 কাটা জমি। আচ্ছা, আর গ্রো ম্যাজিক কত?
grow magic দেওয়া আছে 10 গ্রাম,
10 গ্রাম। ওটা কি শুরুতেই দিয়ে দিয়েছিলেন?
ওটা শুরুতে চাষের সময়তেই।
আর এরপর এমনি আর কোনো স্প্রে ট্রে বা কিছু
তারপরে grow magic আর অলিভটা একসঙ্গে স্প্রে করা হয়েছে এমআই স্প্রের সঙ্গে।
একবার করা হয়েছে? আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ। সো দাদাকে বলো একটুখানি গাছগুলোকে দেখাতে, চলেন একটু আগিয়ে চলেন। গাছগুলো দেখলে বোঝা যাবে গাছগুলো খুব সুন্দর হয়েছে, দারুণ। আর আরেকটা যেটা দাদাকে জিজ্ঞেস করছিলাম সেটা হচ্ছে দাদার এই পাশের জমিতে নাকি গতবার খারাপ হয়েছিল, মানে ওইটা একটুখানি ফিডব্যাকটা জানতে চাই।
হ্যাঁ, রসুনটা বসে গেছিলো, এখানে রসুন ছিল এটাতে।
মানে গতবার এখানে যখন রসুন ছিল ওটা একটু বসে গেছিলো তাই না?
হ্যাঁ, কিন্তু পেঁয়াজটা বসেনি।
কিন্তু সেই তুলনায় এইবার পুরো বসেনি, মানে পুরোটা একই রকম লাগছে। তো ফিডব্যাক খুব দুর্দান্ত, আর গাছের চেহারা যেহেতু খুব ভালো আছে, আশা করছি ফলনটাও খুব ভালো হবে। কি দাদা নাকি?
হ্যাঁ, সে তো সময় বলবে পরে।
একদম একদম, ফলনটাও খুব ভালো হবে। দাদা যখন ফলন তুলবে তখন আমরা আবার আসবো, এসে আবার একটা ভিডিও শ্যুট করে যাব। তো সবাইকে একটা জিনিসই, সেটা হচ্ছে এগুলোকে ব্যবহার করুন, তাহলে আপনারা আরও ভালো, নিজেরাও ভালো রেজাল্টগুলোকে বুঝতে পারবেন। কারণ আমরা ইউজ না করলে তো আর কোনো বুঝতে পারবো না যে কেমন কি ফিডব্যাক। সো একটা জিনিসই, আমাদের ইন্ডিয়া এগ্রো প্রোডাক্টগুলোকে ব্যবহার করুন। আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। So thank you.